আসসালামু আলাইকুম, আদাব। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বাংলাদেশ আওয়ামী লীগের সরকার পতনে গত জুলাই আগস্ট আন্দোলনে মুক্তিযুদ্ধের পক্ষের যে বাম দলগুলো, সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো অংশ নিয়েছিল, তারা ইতিমধ্যে বুঝতে সক্ষম হয়েছে নিশ্চয় যে এই আন্দোলনটি শুধু শেখ হাসিনার আন্দোলন পতনের বা আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলন ছিল না, এটি ইউনূসের ম্যাটিকুলাস প্ল্যানের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সরকার প্রতিষ্ঠার একটি আন্দোলন ছিল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধূলিসাৎ করে পাকিস্তানি ভাবধারায় একটি সরকার রাষ্ট্র প্রবর্তনের একটি পরিকল্পনা, যাকে বলা হচ্ছে রাজনৈতিক নতুন বন্দোবস্ত। রাজনৈতিক নতুন বন্দোবস্ত বলতে আমরা এখন যা বুঝতে পারছি, মূলত টার্গেটটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের পরিবর্তে একটি পাকিস্তান ধারণার পাকিস্তানি কায়দায় একটি মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী দেশে রূপান্তর করা, যা তারা এতদিনে এটি উন্মোচিত হয়ে গিয়েছে। বিশেষ করে যখন সারা দেশে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করা হলো, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলো উপড়ে ফেলা হলো, ভেঙে ফেলা হলো, বীরশ্রেষ্ঠদের স্মৃতিস্তম্ভ ভাঙা হলো, তখনও বামরা বা ওই সাংস্কৃতিক বাম সাংস্কৃতিক গোষ্ঠীরা, শিল্পীরা, সাহিত্যিকরা আস্তে আস্তে সাউন্ড দিয়ে প্রতিবাদ করলেও সরব ছিল না। এখনও নয়, এখনও তারা মনে করে ইউনূসের মাধ্যমে তারা এখনও তাদের ধারণা হয়তো ইউনূসের যাই হোক, ইউনূসের অধীনে একটি সরকার, যে রাজনৈতিক সরকার আসলে তারা মনে করছে হয়তোবা যতটুকু আশঙ্কা করা হচ্ছে ততটুকু নাও হতে পারে, হয়তো ৭১কে রেখেই যা কিছু হবে, কিন্তু যত দিন যাচ্ছে তা প্রকটভাবে দেখা যাচ্ছে ওরা ৭১কে ভুলিয়ে দিতে চায়। আজকে যারা ক্ষমতায় বা তাদের আশেপাশে যে শক্তি আজকে মাথাচাড়া দিয়ে উঠছে, জামাত বলেন, হিজবুত তাহরির সহ অন্যান্য যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে উগ্র সাম্প্রদায়িক শক্তি, যারা পাকিস্তানি ভাবধারায় বিশ্বাস করে, তারা তাদের টার্গেটই হচ্ছে ৭১কে ভুলিয়ে দেওয়া। যাই হোক, মূল আমি যে আলোচনা এখানে আনতে চাচ্ছি, মূল বিষয়, বেশি ভিডিও বেশি বড় করা যাবে না, সংক্ষেপেই বলছি। এখন বিষয়টি অত্যন্ত পরিষ্কার। এখন আর আওয়ামী লীগ বনাম অন্যান্য দল নয়, এখন পরিষ্কার হয়ে গিয়েছে। বিশেষ করে ধর্ষণ বিরোধী যে প্ল্যাটফর্ম গতকালকে মিছিল নিয়ে তাদের সারা দেশে যেভাবে ধর্ষণ হচ্ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, তার প্রতিবাদে ধর্ষকের বিচারের দাবিতে ধর্ষণ বিরোধী যে প্ল্যাটফর্ম, তারা একটা মিছিল নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার পথে স্মারকলিপি দেওয়ার জন্য পুলিশ যেভাবে আক্রমণ করেছে, তাতে মনে হয়েছে এটা সরকারের নির্দেশ হয়েছে, অবশ্যই সরকারের নির্দেশ হয়েছে এবং কারো দ্বারা নির্দেশিত অবশ্যই করেছে। অর্থাৎ সরকার ধর্ষণকারীদের গ্রেপ্তার করে বিচার করতে চায় না, অথবা এর মধ্যে সরকার অন্য কিছু আঁচ করতে পেরেছে। সরকার ভয় পেয়েছে যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলো আবার বোধহয় এক হয়ে যাচ্ছে। কারণ এই মিছিলের যে নেতৃত্ব দিয়েছে সেই লাকি আক্তার, সেই গণজাগরণ মঞ্চের একজন স্লোগান কন্যা বলে পরিচিত ছিল। সে যদিও আওয়ামী লীগ করে, তবে তাকে শেখ হাসিনার দোসর বলে টাক দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যারা আজকে সক্রিয় সাধারণ ছাত্রদের ব্যানারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, তারা লাখিকে টার্গেট করেছে। লাখির নেতৃত্বে যে মিছিলটি হয়েছে, সেই মিছিলে স্লোগান হয়েছে, বা ইউনূস চমৎকার, ধর্ষকের পাহারাদার, অর্থাৎ এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ইউনূসের পদত্যাগ দাবি করা হয়েছে। এইখানে শেষ নয়, তাতেও সমস্যা নেই, ইউনূসের পদত্যাগ করেও তাদের সমস্যা নেই, মানে ওদের সমস্যা নেই, যারা শাহবাগী এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধ শক্তি, তাদের সে সমস্যা নেই। তাদের সমস্যাটা এই জায়গায়, তারা আঁচ করতে পেরেছে যে যেভাবে মুক্তিযুদ্ধের এই ধর্ষণ বিরোধী শক্তিরা, বিরোধীরা মাঠে নামছে, তাতে করে তাদের যে পরিকল্পনা দেশটিকে একটি পাকিস্তানি ভাবধারার জঙ্গি রাষ্ট্রে পরিণত করা, তা ভেস্তে যেতে পারে। কারণ ইতিমধ্যেই সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সব কিছু মিলিয়ে দেশের দ্রব্যমূল্যের এই নিয়ে সারা দেশে যে অসন্তোষ জনগণের মধ্যে, সেই অসন্তোষ আবার এই ইউনূস সরকারের পতনের কারণ হয়ে যায়। এই ধর্ষণ বিরোধী প্ল্যাটফর্মটি না আবার ইউনূস সরকারের পতনের কারণ হয়ে যায়, জঙ্গিদের কবর রচিত কারণ হয়ে যায়। তারা ভয় পেয়েছে, ভয় পেয়েই গতকালকে আজকেও লাকি আক্তারের গ্রেপ্তারের দাবিতে সোচ্চার মিছিল করেছে, হুঙ্কার দিয়েছে। এমনকি তারা এদের শাহবাগী বলে গণজাগরণ মঞ্চ বলে তারা টাগ লাগিয়েছে। আবার তারা আশঙ্কা করছে যে গণজাগরণ মঞ্চ-২ হয়ে যেতে পারে। একটি মাত্র কারণ, একটি মিছিলের কারণে, মিছিলটি ধর্ষণ বিরোধী মিছিলের কারণে আজকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হঠাৎ করে শাপলা চত্বরের সেই তথাকথিত গণহত্যা বলে সেইখানে শাহবাগীদের নেতা হিসাবে, তাদের ভাষা শাহবাগী, গণজাগরণ মঞ্চের নেতা ইমরানের সরকারকে এবং শেখ হাসিনাকে আসামি করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং লাকি আক্তারকে গ্রেপ্তারের আহ্বান জানানো হয়েছে। হিসাবটা পরিষ্কার, ওরা ভয় পাচ্ছে আবার গণজাগরণ মঞ্চ হয়ে যাবে, আবার ওদের স্বপ্ন আর বাস্তবায়ন হবে না, একাত্তরকে ভুলিয়ে দেওয়া যাবে না। মানুষ আবার জাগতে শুরু করেছে, মানুষ তাদের বুঝতে পেরেছে, ভুল বুঝতে পেরেছে, কি ধোঁকা দিয়ে তাদেরকে রাস্তায় নামিয়ে আনা হয়েছিল। আমার অপিনিয়ন হচ্ছে এইটাই আমরা চাই। আমরা আবার গণজাগরণ মঞ্চ করব এবং সে গণজাগরণ মঞ্চ হোক জঙ্গি বিরোধী, মৌলবাদ বিরোধী, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির বিরুদ্ধে আরেকটি শক্তিশালী প্ল্যাটফর্ম গণজাগরণ মঞ্চ-২ গঠন করা হোক, যেখানে সবাই সকল সামাজিক, মুক্তিযুদ্ধের পক্ষে সকল সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক শক্তি একীভূত হবে। একটাই লক্ষ্য, আমরা একাত্তরকে বাঁচাতে চাই, আমরা মুক্তিযুদ্ধকে বাঁচাতে চাই, আমরা ধর্মনিরপেক্ষ বাংলাদেশকে রক্ষা করতে চাই, আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাই। সব কথার শেষ কথা, লড়াই এখন চূড়ান্ত। বঙ্গবন্ধু বলেছিলেন, বিশ্ব আজ দুভাগে বিভক্ত, শোষক আর শোষিত, আমি শোষিতের পক্ষে। একজন বঙ্গবন্ধুর একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি বলতে চাই, দেশ আজ দুই ভাগে বিভক্ত, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। ৭১ আর ২৪, আপনাকে যে কোনো একটা বেছে নিতে হবে। আপনি ৭১-এর পক্ষে না ২৪-এর পক্ষে? আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে হন তাহলে আপনি ৭১, আপনি গণজাগরণ মঞ্চে আসবেন, শাপলার পক্ষে নয়। আপনি যদি মুক্তিযুদ্ধ বিরোধী হন তাহলে আপনি শাপলা পক্ষে, অর্থাৎ মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ওই ইনকিলাব মঞ্চ, বৈষম্য ছাত্র আন্দোলন, ওই এনসিপি সহ শিবির জামাতের পক্ষে। অর্থাৎ আমরা দেশ আজ পরিষ্কারভাবে দুভাগে বিভক্ত হয়ে গেছে, মুক্তিযুদ্ধের পক্ষ, মুক্তিযুদ্ধের বিরোধী। আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। আমরা আরেকটি গণজাগরণ মঞ্চ গড়ে তুলতে চাই। এই মঞ্চ হবে মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তির সম্মিলিত প্ল্যাটফর্ম। এখানে সবাই থাকবে, রাজনৈতিক কর্মী থাকবে, সাংস্কৃতিক কর্মী থাকবে, সামাজিক শক্তি থাকবে। সবাই মিলে আমরা এই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে আমরা অবশ্যই প্রতিরোধ করে তুলব। মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।